সর্ষের তেল। আমি বেগুনগুলো ভেজে নেব, বেগুন দিয়ে আর কাজলি মাছ দিয়ে ঝোল করব। দু পিস মাছ আছে, কাজলি মাছ, মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল। এই মাছটাকে ভেজে নেব। হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, কাজলি মাছ তুলে নেব। একটা বেগুন ভেজে নেব। একটা বেগুন চার পিস করেছি, ভেজে নেব। বেগুন তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার আমি চা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। তিনটে কাঁচা লঙ্কা দেবো, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে বেগুন দিয়ে আপনার ওই কাজলি মাছ দিয়ে ঝোল করব। ফোড়ন হয়ে গেছে, সেন্ট বেরিয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ। ঝোল ফুটে গেছে, মাছ আর বেগুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। কাজলি মাছ বেগুন দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। লবণ কম হয়েছিল, এক চিমটি লবণ দিলাম। ঝোলের রেসিপি রেডি, নামিয়ে নেব। রেডি।